আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Himo Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himo Thai থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন চিত্র, বিভিন্ন সিনারির মতো যেমন কাহিনীগুলা দেখায় থাকি, বিশাল বড় বড় বিল্ডিং দেখায় থাকি, এবং কি পাঁচতলা, দশতলা, আটতলা বিভিন্ন এলাকায়, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি কাজ করি। যেমন বাংলাদেশে চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে আমি আশাবাদী যে চুয়ান্ন থেকে ছাপ্পান্নটা ডিস্ট্রিক্টে আমার অলরেডি কাজ করা হয়ে গেছে। আর বিশেষ করে আজকে আপনাদের মাঝে আমি কি নিয়ে এসেছি এবং কেমন কি দেখেন, আপনারা যারা নতুন বিল্ডিং করতেছেন অনেকে কিন্তু অনেক চিন্তা ভাবনার মধ্যে পড়ে যান যে আমার বিল্ডিংয়ের মধ্যে কেমন কালার করলে ভালো হবে, কেমন গ্লাসের কালার লাগাইলে, মানে কি কালারের গ্লাস লাগাইলে ভালো হবে, এরকম অনেক ধরনের চিন্তা ভাবনা আপনাদের মনের ভিতরে থাকার কথা এবং থাকে। দেখেন, শুধু এই রকম লোকের জন্য কিন্তু আমার এই ভিডিওটা তৈরি করা। আর দেখেন, বেশ কিছু গ্লাসের তথ্য আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। যেমন এই যে দেখেন, এটা ব্লু মার্কারি, এটা গ্রিন মার্কারি, এটা কফি মার্কারি, আর এটা হচ্ছে কি গোল্ডেন মার্কারি। যেমন বাংলাদেশের মধ্যে অন্যতম একটা জিনিস এবং কি সবচেয়ে ভাইরাল একটা জিনিস হচ্ছে এই গোল্ডেন মার্কারি। সেই জিনিস মানে এইরকম কালার কিন্তু অনেকেই দেখছেন, এই গ্লাসের কি গুণমান, কতদিন যাবে, কি আসে বিষয়, এইগুলা কিন্তু আপনারা জানেন না। যার কারণে আমার এই কথাগুলা বলা, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা কিনা গ্লাস সম্পর্কে জানতে চান, দেশি এবং বিদেশির কি গুণমান। দেখেন, এটা আমাদের দেশি গ্লাস, আমি কোনো কোম্পানিকে নাম বলে ছোট করব না। এটা হচ্ছে ব্লু মার্কারি একটা গ্লাস, এটা কিন্তু কালার পিসটা রুমের বাহিরে থাকে, আর এরকম সিলভার কালার মানে একদম দেখতে আয়নার মতো, এটা কিন্তু রুমের ভিতরে থাকে। হান্ড্রেড পার্সেন্ট ছয় মিলি গ্লাস, এটা কিন্তু দেশি গ্লাস। একটা জিনিস মনে রাখবেন, এই ব্লু কালার গ্লাস দেশি এবং বিদেশি দুইটাই আছে। এই যখন আপনারা বিদেশি গ্লাস ব্যবহার করবেন, ওটা যদি একশো বছর যায়, আর এই গ্লাসটা যাবে কতদিন জানেন? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর। কারণ দেশি আর বিদেশের মধ্যে এতটুকু গুণমান। যেমন দেখেন, আপনারা যখন বিল্ডিং করতেছেন, এক বস্তা সিমেন্ট যখন কিনতে যান, দেখেন এক বস্তা চারশো পঞ্চাশ টাকা হইলেও কিনতে পারবেন, আর এক বস্তা সিমেন্ট কিনতে গেলে পাঁচশো টাকার উপরে লাগে। কেন দাম এত কম বেশি? ওই সিমেন্টের মধ্যে টেম্পার কম বেশি আছে। যেমন এক সিমেন্ট দিয়ে বিল্ডিং করলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ অথবা পঞ্চান্ন বছর যাবে। আরেকটা সিমেন্ট আছে, সেটা দিয়ে বিল্ডিং করলে আপনার একশো বছরও কিছু হবে না। এইরকম আমাদের দেশি আর বিদেশির মধ্যে এতটুকু গুণমান বললাম। চাইলে আপনারা যে কোনো কালারের গ্লাস বিদেশি ব্যবহার করতে পারেন। যেমন অনেকে বলে থাকে যে বিদেশ থেকে কোনো গ্লাস আসে না, আমাদের দেশে কোম্পানির অভাব নাই, কিন্তু বিদেশ থেকে কেমনে আসবে? হ্যাঁ, তাদের সাথে আমি চ্যালেঞ্জে যাইতে পারি। কিভাবে? যেমন বিদেশ থেকে যারা ইনপুট করে তাদের সাথে আমার সম্পর্ক আছে, যে বাংলাদেশের যে ইম্পোর্টার আছে বড় বড় গ্লাসের, তাদের কাছ থেকে আমি কিন্তু গ্লাসগুলো নিয়ে আসি। যেমন এই যে কপি মার্কারি বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা কোনো কিন্তু বাংলাদেশের কোনো কোম্পানি এই কপি মার্কারি গ্লাস তৈরি করতে পারে নাই। দেখেন হান্ড্রেড পার্সেন্ট ছয় মিলি গ্লাস, এটা হচ্ছে কপি মার্কারি। এটা পরিচয় করায় দিলাম আপনাদের সাথে, কপি মার্কারি হান্ড্রেড পার্সেন্ট বিদেশি। আর এটা হচ্ছে গোল্ডেন মার্কারি গ্লাস, এটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি, ছয় মিলি। আপনার হচ্ছে ছয় এম এম এর গ্লাসটা, এটা চায়না বেনজিং গ্লাস। যেমন আমাদের বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা, এরকম চায়না দেশের রাজধানীর নাম হচ্ছে বেনজিং। সেই বেনজিং থেকে কিন্তু এই গ্লাসটা আসা। অনেকে কিন্তু বেনজিং বলে থাকি, অনেকে বেলজিয়াম বলে থাকি, কিন্তু বেলজিয়াম বলতে বলতে আসে না, একজনের নাম একটা বলতে বলতে আরেকটা হয়ে যায়। এরকম বেলজিয়াম বললেও আপনারা ভাববেন যে এটাই চায়না বেনজিং গ্লাস। দেখেন চায়না থেকে গ্লাস আসে, বিদেশ থেকে আসে, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে গ্রিন মার্কারি, এটা রুমের ভিতরে থাকবে, এটা হলো বাইরে থাকবে। হান্ড্রেড পার্সেন্ট ছয় মিলি গ্লাস। এই ধরনের গ্লাসের আরও কোনো কিছু তথ্য জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের ভিতরে ঢুকে আপনার কার কি জানার দরকার সেই জিনিস জানতে পারবেন। আমার ভিডিওর উপরে একবারে থাম্বনেলে লেখা আছে, গ্লাস সম্পর্কে জানতে চান পারবেন, থাই সম্পর্কে জানতে চান পারবেন, যা কিছু জানার দরকার হয় অবশ্যই আমার চ্যানেলে ঢুকে আপনারা দেখবেন। এই আশাবাদী আপনাদের কাছে রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।